হ্যালো বন্ধুরা, welcome in YouTube channel avaavijan. গত কয়েকদিন ধরে একটি ভিডিও ভাইরাল হচ্ছে এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি তিনি গলা চুলকানোর কথা বলছেন এবং তাকে মাইক দিয়ে বলা হচ্ছে যে কথা বলতে, এবং হঠাৎ দেখা যাচ্ছে যে তিনি কথা বলছেন এবং চুলকানি চলে গেছে।
से परेशानी, गले में हल्की सी खुजली है, बस छींकन में आराम है।
गले में खुजली है? मुंह खोलो, लगाओ माइक, पूछो कहाँ है खुजली? खत्म, माइक पे बोलो।
नहीं है, नहीं है।
भाग गई।
আমাদের দেশে প্রতি সিজনে বলতে গেলে প্রতিদিন প্রতি মাসেই কিন্তু এক নতুন নতুন বাবার জন্ম হয় এবং তারা সেই বাবারা তাদের কিন্তু তথাকথিত অলৌকিক শক্তির প্রদর্শনী আর কি করে চলেছেন। কেউ মুখ থেকে সোনা বের করছেন, আবার দেখা যাচ্ছে কেউ হাতুড়ি দিয়ে মানুষের রোগ সারাচ্ছেন, আবার নিজের কেউ ব্যক্তিগত দেশ বানিয়ে নিচ্ছেন, যেমন আহ নিত্যানন্দের হিন্দু স্বরাজ্য কাইলাসা।
Hindu sovereign nation Kailasa, founded by the absconding godman Nityanand.
এমনকি অনেক বাবাকে দেখা যাচ্ছে যে তারা বোবা মানুষকে কথা বলিয়ে দিচ্ছেন।
ये तेरी बहन बोल नहीं सकती थी,
नहीं बोल सकती थी,
अभी क्या हुआ, अभी क्या हुआ?
बोलने लगी।
আবার কিছু বাবা এমনই দাবি করেন যে তারা দীর্ঘমেয়াদী রোগ যেমন ক্যান্সার, টিউমার, মাইগ্রেন, এইডস এই সমস্ত রোগে আহ রোগ থেকে তারা সারিয়ে তুলতে পারে।
क्योंकि ये कैंसर से लेकर एड्स, पैरालिसिस से लेकर डायबिटीज, माइग्रेन से लेकर स्लिप डिस्क, हर तरह की बीमारी को ठीक करने का दावा करते हैं।
আবার অনেকেই এরকমও দেখা যাচ্ছে যে তারা বলছেন যে ঈশ্বর, ভগবান, আল্লাহ যাই বলুন না কেন, তারা নাকি তাদের স্পর্শে আসে। আপনারা অবশ্যই চিনবেন যে বাগেশ্বর ধাম বা বাগেশ্বর বাবা হয়তো অনেকেই বলে থাকেন, তিনি অন্ধবিশ্বাস দূরের কথা বললেও উনি কিন্তু নিজেই এই সমস্ত যে অ্যাক্টিভিটি তার কিন্তু বাইরে নয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে এমন হাজার হাজার মানুষ যারা দর্শক এই শোতে আসেন, কিন্তু কেউ কখনো অভিযোগ বা প্রতিবাদ করেন না, বরঞ্চ সবাইকে দেখা যায় হাততালি দিতে।
मौजूद हजारों लोगों में से एक भी आदमी ने इसको अपोज नहीं करा।
সমস্যা হচ্ছে এই বাবারা কিন্তু কোটি কোটি টাকা রোজগার করছেন এই সমস্ত ভণ্ডামি করে। আর এই বাবাদের কর্মকাণ্ড শুধুমাত্র কিন্তু একটি ধর্মেই সীমাবদ্ধ নয়, প্রত্যেকটি ধর্মেই কম বেশি এই সমস্ত বাবাদের কিন্তু অভাব নেই।
और ये सब करके ये लोग लाखों करोड़ों रुपए की वेल्थ जमा कर रहे हैं। और इसमें किसी एक रिलीजन की बात नहीं है, सारे रिलीजन वाले बाबा आते हैं।
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই বাবাদের মানুষ এত বিশ্বাস করেন কেন? হাথরসের ঘটনা আপনারা হয়তো জেনে থাকবেন যে দেখবেন সেখানে কিন্তু অনেক লোক পিষে মারা গেছে।
অথচ ভক্তরা কিন্তু সেই বাবাদের কোনো রকম দোষ দিতে চান না। তারা বলেন যে পায়ের ধুলো নিতে গিয়েই এমন বিপত্তি। এক্ষেত্রে দর্শকদের যারা অডিয়েন্স তাদেরই সমস্যা, তাদেরই আহ ভুলের কথা তারা কিন্তু বারবার করে উল্লেখ করে যায়।
चलते वक्त बाबा ने कि मेरे चरणों की धूल लो, धूल के चक्कर में जनता आदि ऐसी भागी है, तो एक के ऊपर एक के ऊपर ऐसे पड़ते चले गए।
আবার এখানে একটি সব অবাক করা বিষয় হচ্ছে যে সেখানে অনেকের মুখে শোনা গেছে, তারা বলছেন যে ভাগ্যিস আমি যদি সেখানে থাকতাম তাহলে আজ হয়তো স্বর্গে যেতে পারতাম। ভাবতে পারেন?
मैं अगर मैं मर जाती, डेड बॉडी भी मेरी लातों से कुचल जाती, मैं बहुत भाग्यशाली समझती अपने आप को। जिसको परमात्मा का दर्जा दिया उसकी शरण में अगर के सांस निकल जाए तो मुझे उसकी खुशी होगी जो शायद है कि बता नहीं सकते।
এই হলো মস্তিষ্কে ধোলাইয়ের চিত্র। শুধুমাত্র অন্ধবিশ্বাস, তবে সেটা আংশিকভাবে হ্যাঁ, কিন্তু সমস্যাটা কিন্তু এর থেকেও গভীর। আর এই ভিডিওতে আমরা সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দেখুন, আজকাল শুধুমাত্র প্রবীণরা নয় কিন্তু তরুণরাও এই সমস্ত বাবাদের ফাঁদে পড়ছেন অন অনবরত। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করছেন, অথচ গোটা দুনিয়া সেখানে এআই এবং বর্তমান যে অ্যাডভান্স টেকনোলজি, অ্যাডভান্স ধ্যান ধারণা, সেই সমস্ত দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। সেখানে এই বাবারা আমাদের এই সমস্ত জনগণকে নিয়ে যেতে চাইছেন সেই আদিম যুগে, যার কোনো মানে হয় না এখন। হ্যাঁ, অবশ্যই আমাদের যেই সমস্ত জিনিস সঠিক, যা থেকে আমরা উপকৃত হই, সেই সমস্ত জিনিস আমাদের পালন করা উচিত। কিন্তু কুসংস্কার এবং খারাপ জিনিস আমাদের দূরে সরিয়ে রাখাই উচিত। তো বাবাদের মূল টার্গেট অডিয়েন্স দুই ধরনের। প্রথমত, যারা জীবনে সব জায়গায় হেরে গেছেন, যেমন কোনো কঠিন রোগে আক্রান্ত, মানসিকভাবে অসুস্থ বা চিকিৎসা নেওয়ার পরও ঠিক হয়নি। অনেক সময় তাদের কাছে সঠিক চিকিৎসা নেওয়ার মতো কিন্তু আহ উপযুক্ত বা সামর্থ্য থাকে না, সেটা অর্থনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে। তখন এসব বাবারা হয়ে ওঠেন কিন্তু সর্বে সর্বা, অর্থাৎ শেষ আশার আলো।
ऐसे पीड़ित व्यक्ति हैं जिनका कि हमारे किसी के पास, डॉक्टरों के पास इलाज नहीं है और वो अलौकिक रूप से और इन वैदिक पद्धतियों से अगर ठीक हो रहे हैं तो किसी को क्यों आपत्ति है? तो खुश होना चाहिए ना।
দ্বিতীয় অডিয়েন্সের কথা যদি আমি বলি, তাদের তারা যাদের মানে দ্বিতীয় অডিয়েন্সের মধ্যে পড়ে, তারা সামাজিকভাবেই এমনভাবে তৈরি হয়েছেন যে চিকিৎসার আগে বাবার কাছে যাওয়াটাই তাদের প্রথম পদক্ষেপ বলে মনে হয়। সাপ কাটার পর হসপিটাল নয়, আগে বাবা। এটাই হচ্ছে আমাদের বৈজ্ঞানিক মনোভাবের অভাবের ফল। দেখুন, এদের প্রধান এই সমস্ত ঘটনার শিকার হচ্ছেন কিন্তু ছোট শহর, গ্রাম অঞ্চল এবং মোটামুটি তিরিশ বছরের ঊর্ধ্ব নারী সমাজ। তাদের স্বাধীনতা নেই, বাড়িতে কিন্তু তাদের মতামতের গুরুত্ব থাকে না, নেই কোনো শিক্ষা, ভ্রমণের জ্ঞান চর্চা, সব কিছুর থেকেই তাদের কিন্তু দূরে রাখা হচ্ছে। বাড়ির পুরুষদের সাথ সদস্যদের সাথেই কিন্তু তারা চলাফেরা করলেও সমস্ত সিদ্ধান্ত, চলাফেরা, ডিসিশন, কাজকর্ম, চূড়ান্ত নির্দেশনা কিন্তু পুরুষরাই দিয়ে থাকেন। তো এমন অবস্থায় আহ বাবাদেরকে তারা এক পুরুষ অভিভাবক বা দেবতা হিসাবে আর কি কিন্তু মানতে শুরু করেন। এটা এদের ফল্ট বললে ভুল হবে অনেকটা, কারণ তারা কিন্তু একটা পরিস্থিতির শিকার হয়ে এই অবস্থায় এসে পৌঁছচ্ছেন। তাদের শেখানো হয় যে স্বামী হচ্ছে ঈশ্বর, বাবার কথাই চূড়ান্ত, এবং প্রশ্ন যদি তারা তুলতে চায় কখনো, তো বেশিরভাগ সময় দেখা যায় যে তারা কিন্তু মার খায়, সেটা স্বামীর কাছ থেকে হোক বা সমাজের কাছ থেকেই হোক। এমন অনেক ঘটনা শুনবেন যে ডাইনি ডাইনি অপবাদে কিন্তু অনেক মহিলাকে মারা হয়।
अच्छा, तो आपके पति खुद कहते कि हमारी पूजा करो,
हाँ, ये कहते हैं हमारी पूजा,
तो पति तो भगवान होते ही है, कर भी लेना से क्या बुराई है?
तो फिर अभी मारते हैं तो फिर क्या करें?
तो पूजा नहीं करोगी तो मारेंगे।
ফলে বাবাদের যে আহ দাবিগুলো রয়েছে তারা কিন্তু সেগুলোকেই অন্তিম সত্য বলে মেনে নেন। তবে আমার প্রশ্ন জাগে যে এই সব মিরাকেল প্রদর্শনকারী বাবারা সব পুরুষ কেন হয়? হয়তো আপনার মনেও কোনোদিন হয়েছে যে নারীরা কেন এই সমস্ত বাবা হয় না বা মা হয় না? কারণ মেয়েদেরকে কিন্তু শেখানো হয় যে নীরব থাকার জন্য, তাদেরকে নেতা না হওয়ার জন্যই কিন্তু অনুপ্রাণিত করা হয়। আর এই সমস্ত সামাজিক গঠনের সুযোগ নেয় বাবারা। দর্শকদের মধ্যে কয়েকজনকে আগে থেকে এরা ঠিক করে রাখে যে কোনো কিছু একটা অসুস্থতার ভান করতে হবে এবং এরপর বাবারা সেটা সারিয়ে দিবেন, এবং তার ফলেই অডিয়েন্সের মধ্যে কিন্তু এক ধরনের উন্মাদনা সৃষ্টি হবে এবং তারা বিশ্বাস করতে শুরু করবেন যে সত্যি সত্যিই তারা অনেক কিছু করতে পারেন।
এই বিশ্বাস শুধু কিন্তু ধর্মীয় আবেগ নয়, সামাজিক বিভিন্ন শর্তাবলীরও ফল বলতে পারে। আমাদের ছোটবেলা থেকেই কিন্তু শেখানো হয় যে বড়দের কথা শুনতে হবে, তারা সব জানে। অথচ আপনি যদি পশ্চিমা দেশ, বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিজ যদি আপনি দেখেন, সেক্ষেত্রে কিন্তু সবার মতামতের গুরুত্ব রয়েছে, সে ছোট হোক কিংবা বড়, তারা ব্যক্তিগত মতামতে গুরুত্ব দেয়। কন্যাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে যারা ভবিষ্যৎ প্রজন্মের ঘনিষ্ঠ অভিভাবক। আর রাজনীতিবিদরাও কিন্তু এই সমস্ত বাবাদের বিরুদ্ধে কিছু বলেন না, কারণ ভক্তরাই কিন্তু ভোট ব্যাংক, সেক্ষেত্রে এদের কিছু বললে তাদের ভোট ব্যাংকে টান পড়বে। আর যদি বলি আদালতের কথা, আদালত এদের শাস্তি দিলেও কিন্তু এরা ঘোরাফেরা করে বাইরের প্যারোলে, অর্থাৎ কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে তারা কিন্তু বেরিয়ে আসে এবং সেখানে বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে পলিটিশিয়ান অনেকের হাত থাকে। তাই আমার মনে হয় এখনোই সেই সময় যুক্তি দিয়ে কথা বলা, যুক্তি দিয়ে মেনে চলা এবং প্রতিবাদী এক সমাজ গড়ে তোলা। আমরা যদি এখন এখন না জাগি, সেক্ষেত্রে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে এবং বিভিন্ন কুসংস্কার কিন্তু আমাদের মধ্যে ঢুকে যাবে। তো আমার রিকোয়েস্ট সবার কাছে যে যে কোনো জিনিস আপনি যাই দেখুন না কেন, অবশ্যই চেষ্টা করবেন যতটুকু যুক্তি আপনার কাছে রয়েছে, আপনি অর্জন করেছেন বা দেখেন শোনেন, সেই হিসাব করে সেগুলোকে বুঝে যুক্তি দিয়ে বুঝে নেওয়ার। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ সবাইকে।